ব্যালকনি গার্ডেনে বসে চা পান করাটা আমার একটা প্রিয় কাজ। চা পান করতে করতে চলুন আপনাদের সাথে শেয়ার করি ব্যালকনি গার্ডেনিংয়ের দারুণ সব সিক্রেট আর টিপস, যেগুলো সারা বছরই আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের গার্ডেনে, এবং সবগুলো না পারলেও একটা না একটা তো অবশ্যই অবশ্যই পারবেন। সুন্দর সুন্দর ফুল উপভোগ করতে পারবেন গার্ডেনে বসে, আর চা পান করতে করতে আমার মতো উপভোগ করতে পারবেন। তো চলুন শুরু করি। এই দেখুন ছোলা, ছোলা আজকাল আমি খাচ্ছি, ডায়েটে আছি তাই। ছোলা কিন্তু খুবই ভালো, পুষ্টিকর। ছোলায় থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং প্রচুর প্রোটিন। তো ছোলা যখন আমরা রাতে ভিজিয়ে রাখি, এই ভেজানো পানিটা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি, সো এইখানে এই পানিটাও কিন্তু প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন। এই পানিটাকে যখন আপনারা গাছে প্রয়োগ করবেন, গাছও কিন্তু প্রচুর মিনারেলস এবং ক্যালসিয়াম, পটাশিয়াম সবই পাবে। তো ছোলা ভেজানো পানিটা খুব সহজলভ্য না, কিন্তু যারা যখনই আপনারা এটা খাবেন বা ভিজিয়ে রাখবেন তখন পানিটা ফেলে না দিয়ে একটু মনে করে অ্যাজ এ গার্ডেনার এটা কিন্তু আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। আর এটা যেহেতু একটা খুব সহজলভ্য জিনিস, আমাদের আর কিচেনে অতি সহজেই আমরা এটা পেয়ে থাকি, তো এটা কিন্তু আমরা গাছের জন্য ব্যবহার করতে পারি। আর এটা আমাদের প্রথম টিপস, মানে এক নাম্বার টিপস হচ্ছে ছোলা ভেজানো পানি, আর দুই নাম্বার হচ্ছে ডাল ভেজানো <laughs> মানে ডাল ধোয়া পানি। কারণ হচ্ছে ডাল কিন্তু আমরা রোজই খেয়ে থাকি। আমরা যারা বাঙালি রয়েছি বা এশিয়া মহাদেশে ডালটা খুবই পপুলার, আর ডাল কিন্তু আমরা ধুয়েই রান্না করি। তো ডাল এভাবে অনেকক্ষণ ধরে ধোয়ার পরে আমরা কিন্তু ডালটা রান্না করি। প্রথম দুইবার ধোয়ার পরে যে পানিটা থাকে সেটা আমি সবসময় সংগ্রহ করি, আলাদা একটা পাত্রে এভাবে ঢেলে রাখি। আর এটা আমি সবসময় চেষ্টা করি সবগুলো গাছেই একটু একটু করে দেওয়ার জন্য। আর যেহেতু ডাল অনেকবার করে ধুতে হয়, লাস্টের দিকের পানি না দিলেও চলে। প্রথম দুইবার ধোয়ার পরে যেই পানিটা সেটাই সবসময় নিয়ে আমি সবগুলো পাত্রে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার অনেকগুলো গাছ, আপনারা হিসাব মতো মতো দিবেন। যদি আপনাদের ছোট ছোট টব থাকে তাহলে সেগুলোতে এই যে আমি যেরকম বাটিতে করে দিচ্ছি এক এক বাটি দিলেই হয়। আর আমার যেহেতু ছোট বড় নানান রকম টব রয়েছে, ছোট টবের মধ্যে আমি অল্প অল্প করে দেই, আর বড় টবে বা পাত্রে একটু বেশি করে দেই, এবং এইভাবে আমি সবগুলো পাত্রেই দিয়ে থাকি। কারণ হচ্ছে ব্যালকনি গার্ডেনার যারা আমরা আমরা কিন্তু আমাদের টবগুলোকে প্রতিনিয়ত চেঞ্জ করতে পারি না, মাটিও বদলাতে পারি না। যাদের ছাদ বাগান বা মাটিতে গাছপালা থাকে, নর্মাল সামনে বড় ধরনের টবেও গাছপালা থাকে, তাদের হিসাব আলাদা, তাদের কথাও আলাদা। কিন্তু ব্যালকনি গার্ডেনার হিসাবে এটা কিন্তু খুবই ভালো। আজকে যতগুলো লিকুইড ফার্টিলাইজার আপনাদের সাথে শেয়ার করছি সবগুলোই কিন্তু খুব ন্যাচারাল, কোনো এর সাইড এফেক্ট নাই। এগুলো আলাদা করে নতুন করে তৈরি করতে হয় না বা গন্ধ হয় না, কোনো রকম কোনো এক্সট্রা এফোর্ট বা যত্ন কোনো কিছুই করতে হয় না। আর তিন নাম্বার হচ্ছে এই যে আলুর খোসা আর পেঁয়াজের খোসা, এটাও আমাদের দৈনন্দিন জীবনে রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়। আলুর খোসা আর পেঁয়াজের খোসা আলাদা আলাদা যখন যেটা হয় সেটাও করতে পারেন। আর যেহেতু আজকে অল্প পরিমাণে হয়েছে, আমি দুটো একসাথে ভিজিয়ে অল্প পরিমাণে তৈরি করছি। এটা তিন থেকে চার ঘন্টা ভিজলেই এই যে বিকালের দিকে এটা এরকম হয়ে গিয়েছে, সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম।
দেখুন, এটা থেকে কিন্তু সুন্দর একদম একটা তরল খাবার তৈরি হয়েছে, যেটা গাছেদের জন্য দারুণ একটা হরলিক্স বা মাইক্রোনিউট্রিয়েন্টস ফুড। আলাদা এনপিকে সার কিনে দেওয়া লাগে তখনই যখন আপনার বড় বড় ড্রামে বা বিশাল ছাদ বাগান থাকে। আর এরকম ছোট বাগানিয়া হলে বা আপনাদের ছোট্ট ব্যালকনি গার্ডেন হলে অবশ্যই এই ধরনের ঘরোয়া পদ্ধতি অবলম্বন করাই ভালো। তো দেখুন, আমার জবা গাছ রয়েছে দু তিনটা বড় বড়, এবং এগুলো বড় টবের মধ্যে রাখা আছে, তাই জবা গাছগুলোতেই আমি এই খাবারগুলো বেশি করে দিয়ে থাকি। আর বড় টব দেখে সব ধরনের খাবার তৈরি করলেই আমি একটু করে জবা গাছে দেই। আর অপরাজিতা গাছেও এখন বেশি করে দিচ্ছি, কারণ অপরাজিতা গাছে প্রচুর ফুল ফোটে। যেসব গাছে প্রচুর ফুল ফোটে সেসব গাছে কিন্তু একটু খাবারেরও বেশি প্রয়োজন হয়। যেমন পর্তুলিকা, পর্তুলিকা ঘাস ফ্লাওয়ার বা টাইমোক্লকে প্রচুর ফুল ফোটে। সো সেগুলোতেও যদি প্রতি সপ্তাহেই কিছু না কিছু তরল খাবার দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আর অপরাজিতা গাছেও কিন্তু তাই, কারণ অপরাজিতা গাছে প্রচুর ফুল ফোটে এবং একটা দুটো ফুল গাছে থেকে গেলেই সেগুলো আবার বীজ তৈরি করে ফেলে। এই কারণে এইসব গাছগুলোতে প্রচুর খাবারের দরকার হয়। এই কারণে আমি এই কিনে এনে কোনো ধরনের সার সাধারণত ব্যবহার করি না, কারণ কেনা সারে অনেক সময় অনেক ভালোও হয় না। যে কারণে প্রাকৃতিক অর্গানিক খাবারগুলোই আমি বেশি দেওয়ার চেষ্টা করি। তো দেখুন, চায়ের লিকার দিচ্ছিলাম, এটা হচ্ছে তিন নাম্বার সিক্রেট। চায়ের লিকার কিন্তু নাইট্রোজেন সম্পন্ন, সো এটা মাটিকে নাইট্রোজেন যুক্ত করে এবং খুবই ভালো মাটির ক্ষেত্রে। আর যদি কোনো রকমের বেশি ফাঙ্গাল ইনফেক্টেড হওয়ার ভয় থাকে বা মনে হয় যে গাছ ফাঙ্গাল ইনফেক্টেড হচ্ছে, তাহলে খাবারে যে আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করি সেটা এক চামচ দু চামচ করে একটু ছড়িয়ে দিলেই অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করে। আর চার নাম্বার সিক্রেট হচ্ছে এই যে আমি যে ফল দেখালাম একটা, এই ফলটা দেখাচ্ছি বলে যে এটা তাই না, যে কোনো ফলই খেলেই সেই খোসাটাও কিন্তু এভাবে ভিজিয়ে খুব সুন্দর একটা পানি তৈরি করা যায়। সেমভাবে ফলের খোসা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলে সেটাও যখন আমরা দিব, ফলের খোসার নিচে যে ধরনের পুষ্টি, ভিটামিন, মিনারেলস যা কিছু রয়েছে সব কিন্তু এই পানিটাতে চলে যায় এবং এই পানিটা যখন আমরা গাছে দেব, গাছ যথেষ্ট পরিমাণে খাদ্যগুণ সম্পন্ন হয়ে উঠবে। তো এটা দেখুন, এগুলো কিন্তু খুব স্বাভাবিক এবং ন্যাচারাল ব্যাপার, আমার কিন্তু এক্সট্রা কোনো কিছুই করতে হয় না। একটু মনে রাখতে হবে যে এই এই কাজগুলো করা যায় এবং এই এই ব্যাপারগুলো থেকে গাছ খাবার পেতে পারে। আমরা দৈনন্দিন জীবনে যা কিছু খাই, যা কিছু রান্না করি, তার থেকেই সামান্য একটু এদিক ওদিক করে রাখলে, মনে করে একটু পানিতে ভিজিয়ে রাখা, ব্যাস এতটুকুই। এইটুকু করে পাত্রটা সরিয়ে রাখলে এবং তখন সেই পাত্র পানিটা, ভেজানো পানিটা যদি আমরা দিতে পারি, প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু আমাদের ঘরে কিন্তু থাকে। প্রতিদিনই ডাল রান্না হয়, চা রান্না হয়, অথবা কোনো না কোনো ফল আমরা খেয়ে থাকি। সুতরাং এগুলো কিন্তু আলাদা এক্সট্রা কোনো কিছু না, আমাদের দৈনন্দিন জীবনেরই পার্ট। সো সেগুলো থেকে আমরা খুব সহজেই গাছের খাবার তৈরি করে ফেলতে পারছি।
তো যারা ব্যালকনি গার্ডেনার আছেন তাদের আশা করি উপকার হয়েছে আজকের এই ভিডিওটা থেকে। আর এই রকম খুব সহজেই আপনারা কিন্তু গাছেদের জন্য নানান রকম খাবার তৈরি করতে পারবেন, যেটা আমার বাগানের জন্য সিক্রেট, কিন্তু আপনার জন্য আমি ওপেন করে দিলাম। আর এই সিক্রেট ছোট ছোট এগুলো ব্যবহার করেই কিন্তু গাছপালা খুব সুন্দর সতেজ হয়, ফুলে ফুলে ভরে ওঠে আর সুন্দর একটা ব্যালকনি গার্ডেন পাওয়া যায়, যেখানে বসে অনায়াসেই দারুণ সময় উপভোগ করা যায় এবং খুব সুন্দর কিছু মুহূর্ত আমরা নিজেকে উপহার দিতে পারি।